লাস্টের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম শীতের চারার তৈরি করার জন্য যে মাটি তৈরি করেছিলাম আর বলেছিলাম 24 ঘন্টায় 100% জার্মিনেশন, সেটা দেখিয়েওছি আমরা, কিন্তু ভিডিওটি কন্টিনিউ করতে পারিনি ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য। আজকে যে ভিডিওটি আবার আসছে এটাতে আমরা ওই ভিডিওরই কন্টিনিউশন PART-2 আপনাদের চলছে। সেখানে কি কি চারা এখনো পর্যন্ত জার্মিনেট করেছি, কি চারা হয়েছে, কিভাবে করব বা কতখানি গাছকে ডেভেলপ হওয়ার পরে সেটা থামপটে যাবে না একটু বড় পটে 2 ইঞ্চি পটে যাবে, অথবা সেটি 4 ইঞ্চিতে কিভাবে কতখানি বড় হলে ট্রান্সফার বা কিভাবে জল দেবো, তার খাবার কি, সব নিয়ে আলোচনা জিয়াদার সঙ্গে আবার কন্টিনিউ। আমি অমিত, আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE। জিয়াদার সঙ্গে এসে গেছে, আর বাকিটা জেনে নেবো জিয়াদার থেকে। আসুন দেখতে থাকি জিয়াদা কি বলতে চায়।
অভিজিৎ হর্টিকালচারের সকল দর্শক বন্ধুকে স্বাগতম অভিজিৎ হর্টিকালচারে। তা আমরা দেখেছিলাম যে এই যে চারাটা, এটা যদি আমরা ভিজিয়ে সিড ভিজিয়ে ফেলি 24 ঘন্টাতে এরকম জার্মিনেশন হবে, আর যদি ভিজিয়ে না ফেলি তাহলে আমাদের 48 ঘন্টা লাগতে পারে। এইটা আর একটু আগের ফেলা কয়েকদিন, এই ভালো করে খেয়াল করুন, এটা হচ্ছে বীজপত্রী, এই যে বীজটা রয়েছে সঙ্গে বীজটা রয়েছে, এটা হচ্ছে 24 ঘন্টা বা 48 ঘন্টায় জার্মিনেশন। এইটা কিন্তু আরেকটু বেশি হচ্ছে 5 দিন 6 দিন আগের ফেলা। এই যে দেখুন দুটো পাতার থেকে অলরেডি 4টে 5টা পাতা সব শুরু হয়ে গেছে।
মানে এই যে গাছটা দেখিয়েছে, এই গাছেরও ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, অন্য কোনো একজন ভিডিও করেছে, এটিও দেখেছেন, তখনও কিন্তু গাছটা কিভাবে করা হয়েছে দেখিয়েছিল জিয়াদা,
দুটো বীজের মধ্যে পার্থক্য দেখলেই বুঝতে পারবে। এর হচ্ছে এখানে এখনো সিড গুলো আছে, এই যে পাতার গায়ে সিড আছে, সবে জার্মিনেট, আর এর কিন্তু সিড নেই, এগুলো ওই একটু আগে হয়েছে।
মানে পাতা এসে গেছে,
এইখানে এই সিডগুলো সবে আজকে সব নতুন ফেলা হয়েছে। এইখানে এরকম সব খবরের কাগজ দিয়ে আপনাদেরকে ঢেকে দিতে হবে। খবরের কাগজটা এরকম হালকা একটু ভেজা ময়েশ্চার থাকতে হবে, যাতে এই টবের মাটিটা যাতে শুকিয়ে না যায় ওই পেপারটা, ওই জন্য হালকা একটু ভেজা থাকলে বেশি ভালো।
নয়তো ওই পেপার জল টেনে নিতে পারে।
হ্যাঁ, এইবারে আগে দেখো আমরা যে সিট ফেলা সব করছি, এই যে এইখানে এই যে নতুন নতুন সব জার্মিনেশন হচ্ছে, এগুলো কিন্তু এক দুদিন আগের ফেলা, একটু আগে দেখলে বুঝতে পারবে। চলে এসে এইগুলো সব জার্মিনেট হতে শুরু করে দিয়েছে।
এটা কি? এটা মর্নিং গ্লোরি তো?
এইটা হচ্ছে মর্নিং গ্লোরি, এটা মর্নিং গ্লোরি থাইল্যান্ড ভ্যারাইটি। আর এইখানে আর ওইদিকে যেইগুলো আমরা দেখছি ওগুলো হচ্ছে অপরাজিতা, 10টা কালারের অপরাজিতা। এগুলো কিন্তু বাইরের সিড, আমাদের এখানে পাওয়া যায় না।
বাহ, এটা আমরা দেখতে পাই না, এই গাছ কিন্তু দেখাবো ফুল হলে।
ওই পরেরটা হচ্ছে মালভা, আর এইখানে আছে ব্ল্যাকবেরি, কাঁটা ছাড়া ব্ল্যাকবেরি। আমরা তো ব্ল্যাকবেরি গাছে কাঁটা দেখতে পাই, এটা হচ্ছে কাঁটা ছাড়াই ব্ল্যাকবেরি। সব বিভিন্ন, হ্যাঁ খাওয়া হয়, মালবেরি নয় কিন্তু, মালবেরি বা মালবা এগুলো না, এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাকবেরি, যেটা হচ্ছে এরকম গোল গোল হয় আর একটু জেলির মতো থকথকে স্ট্রবেরির মতো দেখতে হয় যেটা, সেটা কিন্তু কাঁটা ছাড়া।
ব্ল্যাকবেরি বলতে যেটা খাওয়া হয় তো, খাওয়া মালবেরি না।
এটা কাজাকিস্তান থেকে আসা, একেবারেই কাঁটাবিহীন ব্ল্যাকবেরি এটা। এখানে সব আমরা দেখেছি, এখানে সব সিড ফেলা হলো, সিড জার্মিনেট হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাতে পেলাম। এইখানটাতে আর একটু দেখাতে বলবো, এই যে আমাদের তার আগে সিড ফেলা, এইখানে এগুলো হচ্ছে, এই জার্মিনেট হচ্ছে, এরপরে সিড ফেলা, এটাও জার্মিনেট হচ্ছে। ওই টবে আরো একটু আগের ফেলা, ওগুলো বড় হয়েছে।
আর চন্দ্রমল্লিকা তো দেখছেন, এত চন্দ্রমল্লিকা আমরা করেছি, যত রকম পেরেছি কালেকশন করে চলেছি আমরা সব সময়।
হ্যাঁ, বিভিন্ন রকম সব এইখানে সব গাছ লাগানো চলছে অলরেডি। আমাদের দেখুন ডালিয়ার লোকে
সেই ডালিয়া আপনাদের বলেছিলাম ডালিয়া করে দেখাবো, ডালিয়া করে আর এই বর্ষায় এখনো এখানে ডালিয়া কিন্তু হয়ে গেছে।
শীতকালে হচ্ছে ডালিয়া হয়। আপনাদের সামনে আমরা যে কাটিং দেখিয়েছিলাম, সেই কাটিং দেখিয়েছিলাম, সেই কাটিং এর কিন্তু এই ডালিয়া এগুলো, যেহেতু এগুলো সিডের ডালিয়া আর অসময়ে আমরা ফোটাচ্ছি, একটু ছোট, এটা শীত পড়লে আর একটু বড় হবে। আর বেশ কিছুদিন কন্টিনিউ বৃষ্টি হওয়াতে মেঘলা ওয়েদার, রোদ নেই বলে সেই জন্য আমাদের গাছের একটু গ্রোথ কম আছে। রোদটা থাকলে হয়তো আমাদের এই সিডের গাছ যেগুলো এই সিড ফেলেছি এগুলোর গ্রোথ আরো বেশি ভালো হতো। আশা করি এক দুদিন পরে রোদ ভালো হলে আমাদের চারার গ্রোথটাও খুব ভালো হবে।
আচ্ছা, এবার যেটা বলি, এই যে চারা বেরিয়েছে জল কিরাম ভাবে দেবে একটু বলে দিলে ভালো হয়।
এই চারা যদি এই কন্ডিশনে একেবারে এ থাকে, এরকম যদি ভেজা থাকে, আমি আগেই বলেছি যে ওইখানে আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি যে অত বেশি জল কেন দেব, ওই বেশি জল দেওয়ার এই একটাই কারণ, এইখানে মাটিটা একটু দেখাতে বলবো যে এই যে এইটা যতদিন ওই মাটিটা ভেজা থাকবে, চারা জার্মিনেট হওয়ার পরে তাতে কিন্তু চারাটা একটু বড় হয়ে যাবে ওই একই জলে। তাহলে তখন আমাদের যদি আমরা একেবারে এই ছোট অবস্থায় জল দিই, চারাগুলো কিন্তু হেলে পড়ে যাবে।
হেলে পড়ে যাবে।
ওর জন্যই কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে এক ঝাড়ি জল 5 লিটার, মোটে 4টে গামলার মধ্যে 5 লিটার জল দিয়ে দিয়েছি, বেশি করে জল দিয়েছি যাতে এইটা অনেক বেশি জল থাকে, চারা জার্মিনেশন হয়ে যাবে, প্লাস হচ্ছে সেই চারা একটু বড় হওয়া অবধি ওই জল টেনে নেবে। এবার তারপরে যখন আমরা মগে, ঝাঁঝরিতে বা স্প্রে করে যে কোনোভাবেই জল দিই, এই চারা কিন্তু আর হেলবে না বা ঢলেও পড়ে যাবে না, ততক্ষণে কিন্তু চারাটা একটু স্টেবল হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে ওই একই জলে।
আচ্ছা, ফার্স্ট হলো এবার। এবার কি এই যে গাছ তৈরি হয়েছে, গাছটা দেখালে একটু ভালো হয়। গাছটা এই যে গাছ করেছি, এই গাছকে আমি থামপটে এখন ট্রান্সফার করতে পারি না এরপরে কতদিন পরে করব?
এইটা আরো 3 দিন থেকে 4 দিন পরে থামপটে যদি আমরা ট্রান্সফার করি তাহলে গাছটা কিন্তু খুব ভালো।
আচ্ছা, ছোট থামপটে দেওয়া হবে তো?
ছোট থামপটে দেওয়া যেতে পারে। এইবারে যদি মনে করি আমরা থামপটে দেব না, ডাইরেক্ট 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পটে দেব, তাহলে আমরা আরো একটু ওয়েট করে যাব, আমরা আরো একটু ওয়েট করে যাব।
পটে নিয়ে যাবো, ওয়েট করে যাবো, মানে দুটো পাতা নিচে পরে দুটো পাতা বেরোবে তবে।
এইখানে আমাদের 2 2 4 পাতা বেরিয়েছে সবে, আরো দুটো পাতা ওয়েট করব। যদি আমরা ডাইরেক্ট 2 ইঞ্চি পটে দিই তাহলে চারাটাও একটু বড় হবে, হেলদি হবে, শক্তপোক্ত হবে, সেই চারাটা মরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমরা পুরোটাই কিন্তু নার্সারি পারপাস বলছি না, আমরা ঘরোয়া পারপাস বলছি যে ঘরে আমরা নিজেরা তৈরি করতে পারবো এবং নিজেদের বাগানের চারা নিজেরা করে যদি আমরা বসাই তাহলে হবে কি আমাদের একটু কম খরচায় চারা তৈরিও হয়ে যাবে, আর কম খরচাতেই অনেক বেশি গাছ হবে আমাদের বাগানে লাগানোর জন্য। আর আমাদের চারা কিনতে গিয়ে যত বেশি টাকাটা লাগতো সেই টাকাটাই আমরা আমাদের হার্ডি হবে।
আর গাছও অনেক হার্ডি হবে অ্যাকচুয়ালি।
আর আমাদের যে টাকায় নার্সারিতে চারা কিনতে যেতাম তার থেকে অনেক কম খরচায় হচ্ছে, সেই যে টাকাটা বাঁচবে সেটা দিয়েই আমরা গাছের সার কিনবো, ওষুধ কিনবো, এই দিকে লাগাবো। কিন্তু আমরা যদি হচ্ছে নিজেরা তৈরি করে নিতে পারি আমাদের সাশ্রয় হবে।
আর ঠিক আছে। আর একটা ব্যাপার, আর থামপটে যখন নিয়ে যাবো, থামপটের কি সেম মাটিতেই?
সেম মাটি দিয়েই থামপটে ভরে দিতে পারবে, কোনো অসুবিধা নেই।
তাই গাছের নতুন করে খাবার দেয়া আমি ঠিক কোন সময় থেকে শুরু করবো আর কখন 4 ইঞ্চিতে তাহলে আমি
আমাদের যখন ওই 2 ইঞ্চি থামপটে 5-6 দিন সেটিং হয়ে যাবে, তারপরে যখন আমরা যে যার পটে, এরকম পট হোক বা একটু ছোট হোক বা ডাইরেক্ট মাটিতে হোক, সেই মাটিতে লাগাবার 7 দিন পর থেকে আমরা খাবার চালু করতে পারি।
খাবার কি দিতে পারবে?
তখন আমরা হচ্ছে হালকা সর্ষের খোলের জল দিতে পারি, বা হচ্ছে আমরা সর্ষের খোলের জলটা এভাবেই তৈরি করব। আগের দিনে হচ্ছে আমরা 24, যেদিন দেব তার আগের দিন 24 ঘন্টা আগে 25 গ্রাম সর্ষের খোল নেব, নিয়ে 2 লিটার ভাতের মাড়ের সাথে আমরা ভিজিয়ে দেব। দিয়ে সেই 2 লিটার যে জলটা হবে ওই ভাতের মাড়ের সাথে যে 25 গ্রাম খোল দিয়ে ভেজালাম, আরো 8 লিটার জল তাতে আমরা অ্যাড করব, করে 10 লিটার করে নেব। তাতে 10 গ্রাম ডিএপি আমরা দেব, 10 গ্রাম দিলে সেটা হচ্ছে এবারে ওই খোলের জলের সাথে মিশিয়ে নিলে আমাদের একেবারে পাতলা চায়ের জল, যেটা লিকার চা খাই আমরা, সেইরকম পাতলা হবে, সেটাই আমরা গাছে খেতে দেবো
আচ্ছা, এটা হচ্ছে গাছের খাবার।
খাবার।
এটা কতদিন বাদ বাদ দিতে পারলে ভালো?
ওইটাই যদি আমরা প্রতি 7 দিনে একবার করে দিতে থাকি, আশা করি আমাদের ফুল শেষ হওয়া অবধি আর কোনো খাবার লাগবে না, কোনো খাবার লাগবে না।
আর কিছু লাগবেই না।
খোলটাও এনপিকে, ভাতের মাঠটাও কিন্তু এনপিকে, তার সাথে আমরা ডিএপি দিচ্ছি।
হুম হুম হুম।
ডিএপিতে ডাই অ্যামোনিয়া ফসফেট, ওর মধ্যে ওগুলো সবই আছে।
কেন খোল আর ভাতের ফ্যান এই দুখানাতে, এখানে দুখানা অর্গানিক জিনিস, দুটোর মধ্যেই সব রকম আপনার নিউট্রিয়েন্টস পেয়ে যেতে পারেন। আর এটি যেটা জিয়াদা বলে দিল পার্টিকুলার এই জিনিসটি যদি কন্টিনিউ করতে পারেন খাবারের, তাহলে গাছের কিন্তু ফুল ফুল ফুলের মতনই হবে, চোখ ফেরাতে পারবেন না।
যেরকম আমরা বলে দিলাম ডিএপি দিয়ে দিতে, একটু সারটাও জানতে হবে। ডিএপি যদি আমরা 10-26-26টা দিই তাহলে কি হবে, ওতে তো ওই ডিএপি শর্ট ফর্ম হচ্ছে লেখা থাকে ডিএপি, কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে ডাই অ্যামোনিয়া ফসফেট। আমাদের যদি 10-26-26 দিই তাহলে 10 ভাগ ইউরিয়া, 26 পটাশ, 26 ফসফেট। আমাদের গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ জিনিস পটাশ আর ফসফেট।
পটাশিয়াম।
তা আমরা যদি ওই ডিএপির মধ্যেই সবটা পেয়ে যাই তাহলে আলাদা করে কোনো সার দেওয়ার দরকার নাই, ওই শুধু ওই খোল। কিন্তু খোল যদি আমাদের খোল জল গাঢ় হয়ে যাবে তাহলে কিন্তু দেখবে আমাদের সার দেওয়ার পরে গাছের পাতায় কালো কালো দাগ ছোপ, ব্ল্যাক স্পট আসবে। আর খোলের জল কোনোদিনও, আমি জানি না অন্য অন্য অনেকেই বলে 4 দিন ভেজান, 6 দিন ভেজান, যখনই 24 ঘন্টার বেশি হয়ে যাবে খোল জল কিন্তু তেল কেটে যাবে। সেই তেল কেটে গেলে সেই জলটা যখনই আমরা গাছে দেব, গাছের মাটিতে কিন্তু অ্যাসিড হবে, যেই অ্যাসিড হবে পাতাতে কিন্তু দাগ ছাপ স্পট হবে। যেরকম আমরা করি কি, আমরা যদি একটু সব দিন নর্মাল খাবার খাই, নর্মাল একদিন একটু রিচ ফুড খেয়ে নিলে কি হয়, আমাদের অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে, তাতে তেল বেশি থাকে। তাই এতেও যদি আমরা 24 ঘন্টার বেশি যদি ভেজাই, 48 ঘন্টা বা 72 ঘন্টা ভেজাই, একই জিনিস হবে, তেল কেটে গিয়ে সেটা উল্টে সার, গাছে সারের জায়গায় অ্যাসিডিক, মাটিটা অ্যাসিডিক ফর্মে হয়ে যাবে।
যাই হোক, খুব সুন্দর করে বুঝিয়ে দিল। আর আপনারা ডিএপি আছে, সুফলাও বলে দিল,
যদি ভালো বাগান করতে চাও, আমার মতে খোল কোনোদিনও আমরা বেশি ভেজাবো না।
বেশি দিন ভিজিয়ে করবো না।
অনেকে করে 1 কেজি খোল ভিজিয়ে দিল অনেকদিন ধরে চলবে, অনেকে 200-250 খোল ভিজিয়ে দিল কালকে চলবে, তার মধ্যে দুমগ জল দিয়ে এ করলো, সেটা কিন্তু গাছের জন্য ক্ষতিকারক। আমরা যেরকম একটু বেশি খাবার খেয়ে নিলেই আমাদের শরীর আইডাই করে, সেটাও আমাদের জন্য ক্ষতিকারক, গাছের জন্য ক্ষতিকারক। 25 গ্রাম খোল 10 লিটার জলের জন্য, আমরা 25 গ্রাম খোল 2 লিটার ভাতের মারে মেলাচ্ছি তো, তার সাথে আরো 8 লিটার জল মেলালে 10 লিটার হচ্ছে, 10 লিটার প্রচুর গাছের জন্য। সেহেতু আমরা কোনোদিনও খোল ভেজাবো 25 গ্রামের বেশি ভেজাবো।
যাক, আশা করি এইটা দিয়েই আপনারা আপনাদের কাজ বড় করে নেবেন। আর ভবিষ্যতে আবার দেখা হবে এই অভিজিৎ হর্টিকালচারে।
আমরা আমাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আপডেট দেব। আমাদের গাছ, এই ফেলাসিডের গাছই যে কত ভালো ফ্লাওয়ারিং করবে বা কোন কোন স্টেজে যাচ্ছে, আমরা সেগুলোকে আপনাদের পুরোটাই তুলে ধরবো ওই একই খাবার দিয়ে।
যাক, ভিডিওটি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আশা করি, আর লাইক করে দিয়ে সঙ্গে থাকুন, দেখতে থাকুন AVIJIT HORTICULTURE। এই বলে আজকে ভিডিও শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।